প্রেতাত্মা বিশ্বাস করে না এমন অনেকে রয়েছেন, তো তাদের মধ্যে রয়েছেন এই কয়েকজন বন্ধু। অনেক সাহসী তারা, তো তাদের সাথে এমন কিছু হয়েছিল তারা কখনো কল্পনাও করেনি।
ওইদিন বুঝছো রহিম, কলেজে যাচ্ছিলাম। তো কলেজে যাওয়ার পথে হচ্ছে মেইন রাস্তা দিয়ে যাই সব সময়। তো ওই দিন জ্যাম পড়ছে মেইন রাস্তায়। ওই যে জঙ্গল পার রাস্তাটা আছে না আমাদের এদিক দিয়ে যাওয়া যায় কলেজে, তো ওইখানে ধর যে যাওয়ার জন্য মানে গেলাম। তো এক চা দোকানদার আন্টি আমাকে বলতেছে যে বাবা এই রাস্তা দিয়ে যান। তো আমি বললাম কেন? তো উনি বলে ভাই এই জায়গার মধ্যে নাকি ভূত প্রেত আছে। চিন্তা করে এই টাইমে আইসা মানুষের ভূত প্রেত বিশ্বাস করে এখনো ভাই।
কি করবি এখন ক? মানুষের ভুলটা ভাঙা লাগবে। চল আমরা একটা নতুন এক্সপেরিমেন্ট করে দেখি।
এক্সপেরিমেন্ট।
তারপর তাদের যেই কথা সেই কাজ, কোনো বাধা মানল না, রওনা দিয়ে দিল সেই জঙ্গল পাড়ের উদ্দেশ্যে।
তোমরা কই যাইতেছো বাবারা?
আমরা হচ্ছে এদিক দিয়ে একটু সামনে যাচ্ছিলাম আর কি।
আচ্ছা বাবা, তোমরা কই যাইতেছো? ওদিক যাও না, ওদিক গেলে সমস্যা আছে, ওদিকে ভূত টুত আছে, ওদিক যাও না।
এখন কাকি তো কইলো হচ্ছে গিয়া না যাইতে, যাওয়াটা কি ঠিক হইব?
চল যাই দেখি।
আমার ভাই তো খুবই ভয় লাগতেছে ভাই, যাওয়াটা কি ঠিক হইব?
ভাই তোর যদি মুরগি কলজা থাকে তুই এই জায়গায় খাড়ায় থাক, তোর যাওয়া লাগবে না, তুই চিল্লা যা যা।
এখান থেকে জায়গা
মানুষের ভয় পায় কে বুঝছোস? জায়গাটাই দেখতে একটু ভুতুরে তো লিগা মানুষের ভয়ের চোটে আর কি কলজা কাঁপে।
হ্যাঁ
কলিজা কাছে
চল নিজে নিজে একটু ঘুরে আসি।
চলো একটু এক্সপ্লোর করে দিই ভাই, এনে একা একা
হ্যাঁ কোনো ভূত টুত নাই।
সবাই তো গেল গা, এখন কি করি? সবটাই আমার স্যার একা একা চলে গেল, মানে আমি তো একা একা ভালো লাগতেছে না, কি যে করি। আল্লাহ, এটা ভাই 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 শুন ভাই ভাই অনেকদিন কি যে দেখছি ভাই, অনেক কিছু এটা আছে।
আরে বেটা তুই ভিতু ভিতু যা, তুই বাসায় যাই ঠিক আছে, তোরা কিছু নাই।
ভাই তুই কি বলো, যা কিচ্ছু নাই,
ভাই আমি সত্যি দেখছি, তুই আমার কথা বিশ্বাস করতেছ না, তোরা তোরা কেউ আমার কথাটা বিশ্বাস করতেছ না। আমি সত্যি অনেক কিছু একটা দেখছি, কিছু একটা দাঁড়ায় আছিল অনেক।
আয় আয় তো দেখি কি দেখছে, আয় আয় তো মামা, মানে কি দেখছে না দেখছে দেখ দেখ, দেখছো কিচ্ছু আছে?
পোলাপানদের কইছি আগে বাসায় যাকে কইছি দেখছস।
ভাই অনেক কিছু একটা আছিল রে ভাই, তুই আমার কথাটা বিশ্বাস করতেছিস না। কিছু না কিছু মারু ভাই, তুই আমার কথাটা বিশ্বাস কর ভাই, তুই আমার তোরা কেউ আমার কথাটা বিশ্বাস করছিস না,
ধর বেটা যা, এই চল।
এই ভাই লত, এই জায়গায় কিচ্ছু নাই,
পরে দেখবি সত্য হয়ে যাবো।
পোলাপান ভাই তুই
চল।
ভাই তোরা আমার কথাটা বিশ্বাস করতেছ না।
এত ভয় পাস কেন?
আচ্ছা ল ল ল মামা চল তো ভাই, আল্লাহর রাস্তে এই জায়গায়
আমার কথাটা বিশ্বাস
এই চল
কিচ্ছু নাই। এই ছাড়
ভাই, আমার কথাটা বিশ্বাস,
চল চল আয়।
ডিম।
এই যে আমার ছেড়ে চলে গেলি গা ভাই তোরা।
আরে আরে আমগো
আমি বারবার কইতাছি বা ভাই, মানে কিছু আছে ভাই। ও আল্লাহ,
ওই
তাদের মধ্যে একজনে দেখতে পায় সেই অদ্ভুত জিনিসটা, আর কেউ দেখতে পায় না। তো তারা বাসায় চলে যায়।
চল আজকে আমরা আজকের জন্য আমরা বাসায় যাই ভাই।
বাসায় হোমওয়ার্ক আছে, বহুত কাজ আছে, চল।
কি রাত বারোটা বেজে গেছে, কিছু তো করার নাই, এক কাম করি ঘুমাই যাই, এমনি এইসব নিয়ে চিন্তা করার কোনো লাভ নাই।
আহ! আহ! কে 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 হয়েছে? আমার ঘরে কে চলছে?
আল্লাহ, সন্ধ্যার টাইমে মানে আয়া ঘোড়ার ডিম, মেজাজটা খারাপ হয়ে গেল। কি যে
এই বেটা, রাত তো অনেক হইলো বেটা, চল ঘুমাই যাই।
আমার ভালো লাগতেছে না।
ভালো লাগতেছে না কালকে, কালকে আবার লাগতেছে।
আজকে দিন আছে খারাপ গেল,
আজকে এমনি খারাপ গেছে, ভালো লাগতেছে না।
সন্ধ্যাটা ভালো গেল না, আমি এরকম হয়েছে। ঘুমাবি না? ও ঘুমিয়ে।
বাবা
ওরে ভাই, রাত একটা বেজে গেছে,
অনেক রাত হয়েছে বেটা, ঘুমাই যেত।
লাইট অফ করে গেল না, কইছি না।
কি রে, কে কে মারলো, কে ইয়া করলো? এই বেটা, এই উঠ তো।
কি ভাই,
বেটা শুয়ে রয়েছে, কে জানে গলা চাপ দিল।
কি কস আবল তাবল কথা, স্বপ্নের কথা শোনো না।
না রে, আমার ইয়া হইতে আমার মনে হইতেছে আমার চাপ দিছে বেটা কেউ গলা।
আমি তো কিছু দেখলাম, আমি তো কোনো টেয়ার পাইলাম না, তুই আবার কি নাকি করিস? আরে না, ঘুমা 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 ঘুমা, আবার স্বপ্নে দেখছিস মনে বুঝছিস? ঘুমা ঘুমা, তুই ঘুমা।
স্বপ্ন দেখি রে।
আচ্ছা ঘুমা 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 ঘুমা।
আচ্ছা ঠিক আছে।
স্বপ্নে মনে দেখছিস, আমি তো টের পেতাম না। কি রে, কি দেখলাম ভাই? এই মামা, ও তো কি দিলে আমার গলা চাপ দিলে মাত্র।
হ্যাঁ আমি তোরা কইছি বেটা কিছু একটা আছে, আমার গলায় চাপ দিছিল।
আসলে।
চল চল অগরে ডাক দেই। তো গাইস, এই ভিডিওটা আগের ভিডিওটার থেকে অনেক ভয়ঙ্কর হবে, তো আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, অনেক ভয়ঙ্কর হবে আশা করি, এবং আমাদের পাশে থাকবেন। সামনে পার্ট টু আসবে।